এই সুরা আয়াতুল কুরসি যে অর্ধেক অর্ধেক একটা পিসের অর্ধেক কিন্তু এটাকে বলা হয়েছে সবচেয়ে বড় আয়াত কেন বড় হয়েছে কোরআনের মধ্যে সবচেয়ে বড় আয়াত কারণ এইটার মধ্যে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে আল্লাহর পরিচয় যদি জানতে হয় আয়াতুল কুরসি ভালো করে পড়ে এই জন্য প্রতিটি সলাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি পড়ে মরলেই জান্নাত মরলেই জান্নাত হাদিস স্পষ্ট কেন

সুরা মধ্যে কি আছে যে কারণে আল্লাহ তারা তাকে জান্নাত দিয়ে দিল আল্লাহর পরিচয় সেখানে পেতে হলে এই সুরাটি আপনার লাগবেই সেখানে বলা হয়েছে বানাইবেন না একের ঘোষণা দিচ্ছেন ঘোষণা দিচ্ছেন কিছু মানুষ এক বানাইতে যাইয়া আল্লাহ সেবা করেছে কারা এরা আশারি মাতু দিদিরা আমাদের আশেপাশে বিশাল মাদ্রাসা খুলে বসেছে হ্যাঁ আপনাদের বারবার এই মাদেশ আছে না বেশিরভাগই আল্লাহ তাল মারেফত সম্পর্কে কিছু জানে না শুধু বসে বসে কিছু মতো গায়ে দিয়ে কথাবার্তা বলে মনে রাগ করেন বাস্তবতা এটা